আমার ভালো দেখলে যাদের মনে অমাবস্যা, আসল কারণে তাদের মানসিক সমস্যা।
আজ রাত বাসায় ফেরার সময় মাত্রার বাবা আমাকে কল করে বলেছে আজ তোমার জন্য একটা সারপ্রাইজ নিয়ে আসছি। তো আমি তো কিছুটা অবাক হয়ে গিয়েছি যে আমার জন্য আবার কি সারপ্রাইজ নিয়ে আসবে। এর আগে কিন্তু একটা ভিডিওতে দেখিয়েছি, আমাকে বলেছিল মাত্রার জন্য সারপ্রাইজ নিয়ে আসবো, সেটা বলে মাত্রার জন্য একটা শাড়ি কিনে এনেছিল। তো আমি আবার ভাবলাম দেখি আমার জন্য কি নিয়ে আসে, সেই জন্য আমি আবার ক্যামেরাটা অন করেই আজ দরজাটা খুলে ওয়েট করছিলাম। আর যখন বাইকে আসে মাত্রা বাইকের আওয়াজ যখন শুনতে পায় তখনই ও নিচে চলে যায় ওর বাবাকে নিয়ে আসতে। আর এই যে দেখি সত্যি আমার জন্য একটা শাড়ি এনেছিল। তো আমি কিছুটা অবাক হয়েছিলাম, কেননা এই শাড়িটা আমরা যখন বের হয়েছিলাম কয়েকদিন আগে তখন আমি চয়েস করে রেখেছিলাম, কিন্তু তখন কিনি নাই যে কোনো একটা কারণে। তারপর দেখি সে এই শাড়িটা ওই দোকান থেকে নিয়ে আসছে। আবার আসার সময় ম্যাচিং করে একটা চুড়িও নিয়ে এসেছিল আমার জন্য, রেশমি চুড়ি। আর এই যে পরদিন আমরা ঘুরতে চলে যাচ্ছি, আর আজ যাব হচ্ছে ওইটা কোথায় যে গিয়েছিলাম আমার ঠিক মনে পড়ছে না। খুব কষ্ট করে শাড়ি পরা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন চুড়ি পরার পালা। আর চুড়িটা দেখলাম আমার হাতের থেকে এক সাইড ছোট হয়ে গিয়েছিল, যেহেতু আমি ছিলাম না কেনার সময়। তো এই যে চুড়ি পরাতে গিয়ে অনেক কষ্ট করে চুড়ি টুড়ি পরিয়ে এখন আমরা নিচে চলে যাব, ঘুরতে চলে যাব আমরা সবাই একসঙ্গে। আর চুড়িটা কিন্তু খুব সুন্দরভাবে ম্যাচিং হয়ে গিয়েছিল শাড়ির সঙ্গে। এই যে আমি ফুল রেডি হয়ে গিয়েছি, একদম সিম্পলভাবে রেডি হয়েছি আজ। আর যেহেতু বাইরে দেখলাম যে গরমই ছিল, এই জন্য আর ভারী কোনো মেকআপ করি নাই, জাস্ট সিম্পল একটা লুক ছিল, ওইভাবে বের হয়ে গিয়েছি। আর মাত্রাকে আজ একটা হোয়াইট কালার ড্রেস পরিয়েছি, এটা ওর খালামণি এনেছিল ওর জন্য গতবার যখন ঢাকা থেকে আসে। আজ এটা পরালাম যেহেতু আমি একটা শাড়ি পরেছি, আর এই শাড়িটা ছিল হালকা কালার, মানে অফ হোয়াইট কালার। তো ভাবলাম যে মাত্রাকে ম্যাচিং করে এটার সঙ্গে এই ড্রেসটাই পরাই আজ। মাঝে মাঝে মনে হয় জীবনের প্রতিটা মুহূর্ত কেন এরকম হয় না, তাই না? যে আমরা যেটা ভাবি বা চিন্তাও করি না সেইটাই আমাদের জন্য চলে আসে। মানে এই যে শাড়িটা নিয়ে আসবে এটা কিন্তু আমার কল্পনার বাহিরে ছিল, কিন্তু সে ঠিকই নিয়ে আসছে। আর এটা এনে আমাকে বলেছে যে এটা নাকি ভ্যালেন্টাইন্স ডে এর গিফট অ্যাডভান্স করে দিল। মানে আমি এবার ভ্যালেন্টাইন্স ডেতে থাকতে পারবো না বাসায়, কারণ আমার এক্সাম আছে, এই জন্য আমি চলে যাব। সেই জন্য আগে আগে আমাকে শাড়ি গিফট করে দিয়েছে। আর গতবার আমরা ফেব্রুয়ারি মাসে কোনো কারণে একসঙ্গে ভ্যালেন্টাইন্স ডে কাটাতে পারি নাই। যতই হোক না কেন আমরা মনে করি যে বিয়ের পরে আমাদের প্রতিটা দিনই সুন্দর যায়, কিন্তু এই যে একটা স্পেশাল ডে থাকে সেখানে আমরা দুজন একটু ঘোরাঘুরি করি, কিন্তু গতবার কোনো কারণবশত এটা সম্ভব হয়ে ওঠেনি। এজন্য আমরা আগেই এটা একসঙ্গে কাটালাম সুন্দর কিছু মুহূর্ত, আর শাড়ি পরলাম তার দেওয়া। হুট করেই নিজের প্রিয় মানুষটার থেকে এক টাকার একটা জিনিস পেলেও মনে হয় যেন কোটি টাকার কিছু পেলাম। এটা যে যখন পায় সে তখন অনুধাবন করতে পারে। এগুলো আসলে বলে প্রকাশ করা যায় না। আর এই যে আমরা কিন্তু চলে এসেছি আমাদের গন্তব্যে। এখানে এসে দেখি প্রচুর ভিড়, যেখানেই যাই সেখানেই দেখি এরকম ভিড় লেগেই থাকে। আজকাল মানুষ সব সময় বেড়াতে পছন্দ করে। তো আমি ভাবলাম যে এইখানেও এত লোক এসেছে, আমার ধারণাই ছিল না যে এখানে এত লোক আসতে পারে। তারপর এখানে আমরা কয়েকটা ছবি তুলেছিলাম, আর এত রোদ্দুর ছিল বাহিরে যে ছবি তোলা যাচ্ছিল না, মানে ক্যামেরার দিকে তাকাতেই চোখে পানি চলে আসছিল। এই জন্য এখানে আমরা খুব বেশি সময় থাকি নাই। এত এত মানুষের ভিড়ে আমি মাঝে মাঝে নিজেকেই হারিয়ে ফেলছিলাম যে এইরকম ভিড় হয়েছে এখানে। আর আমরা যখন বের হচ্ছিলাম তখন দেখি আরও বেশি লোকজন আসছিল এখানে। আমি কিন্তু আজ মাত্রার একটা ক্লিপ মাথায় পড়েছি, এজন্য মাত্রা বেশ কষ্ট পেয়েছে। সে বারবার আমাকে দেখাচ্ছিল, মা কেন আমার ক্লিপটা পরেছো, কারণ জানি না ও কেন এরকম বলছিল, কিন্তু ও এটা বারবার আমাকে ওখানে গিয়েও বারবার বলেছে যে মা আমার ক্লিপ পরেছো তুমি? তো আমি বললাম যে হ্যাঁ পরেছি। তারপর সে নিজে বলেছে তাহলে তো তুমি আমার মতো বেবি হয়ে গিয়েছো, মানে ও সব কিছুর সঙ্গে নিজেকে সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে পারে, মানে কোনটার প্রেক্ষিতে কোন কথাগুলো বলতে হয় সে মাশাআল্লাহ সব শিখে গিয়েছে। এখন আমরা বাহিরে বের হয়ে যাওয়ার পালা, কারণ রোদ্দুরের জন্য এখানে আমরা বেশি সময় থাকি নাই। বাহিরে বের হয়ে মাত্রা আবার বায়না করেছে এই জুস খাবে। এটা আমার কাছে খুব ভালো লাগে নাই, একদম বাজে একটা খাবার। তারপরেও যেহেতু মাত্রা খাবে, তারপর সেজন্য মাত্রার বাবা মাত্রাকে এই জুসটা কিনে দিয়েছিল। এটা জাস্ট একটা স্ট্রবেরি ফ্লেভার ছিল, কিন্তু খেতে ভালো না। মাত্রা কয়েকবার খেয়ে তারপর আমরা ফেলে দিয়েছি, মানে শেষও হয় নাই, অল্প কিছুটা খেয়েছিল মাত্রা, তারপর ফেলে দিয়ে আমরা এখন বের হয়ে গেলাম আবার। এখন আমরা বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।